ফলন্ত শসা গাছ কিংবা ছোট শসা গাছে কী ধরনের চাপান সার আপনি ব্যবহার করবেন এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেই বিষয়েই বিস্তারিত দেখানো হবে আজকের ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন সার প্রয়োগের পদ্ধতিগুলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল krishok kotha সাতাত্তর। আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে এই মুহূর্তে যারা শসা গাছ লাগিয়েছেন বা লাগাবেন বা যাদের গাছ বড় রয়েছে, মাচার মধ্যে রয়েছে, ওনারা কি চাপান সার গোড়ায় ব্যবহার করবেন যাতে এই রকম বৃষ্টিপাত বহুল অবস্থাতে আপনাদের গাছের কোনো প্রকার খাবারের ঘাটতি ঘটবে না। সেই বিষয়টা কিন্তু মেন। আপনাদের ফলন পাবার ক্ষেত্রে কিন্তু চাপান সার মিশ্রণ মিশ্রিত করে মাটিতে দেওয়াটা খুবই কিন্তু জরুরি বন্ধুরা, এই রকম যখন বৃষ্টিপাত খুব বেশি হলো, কারণ মাটিতে যে সার বর্তমান ছিল সেটা কিন্তু মাটির নিচের দিকে লিচ হয়ে গেছে, মানে মাটির তলা দিকে চুষে চলে গেছে জলের সাথে বা বয়ে চলে গেছে, জল ধুয়ে নিয়ে বের করে দিয়েছে। এই মতো বেলায় কিন্তু আপনাদেরকে জমিতে চাপান সার অবশ্যই ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক তো স্প্রে করার কথা আমি আগের ভিডিওতে বলেছি, এরপরে বলছি চাপান সার গোড়াতে ব্যবহার করতে হবে বন্ধুরা। কারণ হচ্ছে চাপান সার গোড়ায় যখনই পড়বে, এই জলটা একটু মাটিটা বাত হয়ে হয়ে যত আসবে চাপান সারটা তত কিন্তু গাছ খেতে শুরু করবে, মানে মাটি শুকাতে শুরু করলে তখন কিন্তু গাছ খাবারটা খেতে পারে মাটি থেকে। খুব বেশি জল থাকলে কিন্তু খাবার গাছ নিতে পারে না, মাটির তলায় চলে যায়। এই কথাটা কিন্তু আপনারা মনে রাখবেন। জল একটু টেনে গেলে তারপরেই চাপান সারটা আপনারা জমিতে ব্যবহার করুন। এবং আমি যে যে সার মিশ্রিত করে দিতে দিয়েছি দেখাবো, সেই রকম কিন্তু আপনারা অবশ্যই সার মিশ্রিত করে ব্যবহার করার চেষ্টা করুন, তবে কিন্তু আপনারা অধিক থেকে অধিকতম ফলন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যারা শসার বীজ চাইছেন, করলার বীজ চাইছেন এই মুহূর্তে লাগানোর জন্য শীতকালীন ক্ষেত্রে, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন কিংবা ওই একই নাম্বারে আপনারা ফোনও করতে পারেন। তো বন্ধুরা, চলুন দেখে নিয়ে আজকের ভিডিওটা, যেটা দেখার জন্য আমি আজকে আপনাদের নিয়ে এসেছি এখানে।
চাপান সারগুলো আমি প্রথমে আলোচনা করে নিই। এখানে আমি দেখতে পাচ্ছেন কি মেশাচ্ছি, খোল মেশাচ্ছি, কিন্তু সর্ষের খোল বন্ধুরা। ভালো কোয়ালিটির খোল নেবেন, এরকম গুঁড়ো ছোটো ছোটো পিস ওয়ালা খোল, বড় বড় চাং চাং খোল নেবেন না। ও এরকম ভালো যে খোলটা বাজারে বিক্রি হয় সেইটাকে ব্যবহার করবেন সংগ্রহ করে, তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হবে বন্ধুরা। তো খোল আমি এখানে দিচ্ছি দশ কিলো মতন, তার সঙ্গে সঙ্গে আমি এখানে দিচ্ছি কিন্তু বন্ধুরা দশ ছাব্বিশ সার। দেখতে পাচ্ছেন আপনারা, দশ ছাব্বিশ সার আমি কিন্তু এখানে দেব, দশ কিলো আছে বন্ধুরা, দশ কিলো দশ ছাব্বিশ সার আমি এখানে দেবো। আমি এটা এটা সাত আট কাঠা জমির মাপ বলছি ফলন্ত গাছের ক্ষেত্রে। আপনারা কিন্তু এটা বুঝে নেবেন, এবং যে কোনো ছোটো গাছেও কিন্তু এরকম কম্বিনেশন করে সার দেওয়া যাবে। দশ ছাব্বিশ সার এখানে আমি দশ কিলো নিয়ে নিয়েছি। তারপরে দেখুন এই চকচকে যে সারটা রয়েছে না, এটা সিনজেন্টা কোম্পানির। এটার মধ্যে অনুখাদ্য বর্তমান রয়েছে, বিভিন্ন প্রকার অনুখাদ্য যেগুলো গাছের প্রয়োজন, এবং সঙ্গে সঙ্গে কিন্তু আরও বিভিন্ন রকম মাইক্রো বুস্টার রয়েছে এর মধ্যে, যেগুলো কিন্তু জমিতে দিলে আপনার রেজাল্ট অনেক ভালো হয়। বিঘেতে দু কিলো পরিমাণ ব্যবহার করতে হয় আপনাকে এই সিনজেন্টার কৌশল। এটার ওষুধটার নাম মানে খাবারটার নাম হচ্ছে কৌশল, সিনজেন্টা কোম্পানির কৌশল। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর এবং খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। যদি আপনারা ব্যবহার করতে চান আমাদের কাছ থেকেও নিতে পারেন, তাছাড়াও আপনারা আপনাদের এলাকাতেও পেয়ে যাবেন। হ্যাঁ, পাঁচ কিলোর প্যাকেটে এটা আসে এবং আমরা এক কিলো দু কিলো দিয়ে থাকি। খুব দারুণ একটা কিন্তু সুন্দর খাবার, যেটা কিন্তু গাছের জন্য খুবই জরুরি বন্ধুরা। তো এই সিনজেন্টার কৌশল আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করুন। হ্যাঁ, একটা দারুণ একটা দেখতেও কিন্তু সারটা খুব সুন্দর, মনোমুগ্ধকর সারটা দেখতে, এবং কাজও কিন্তু এর সেই রকমই। আপনারা এটা ব্যবহার করলে কিন্তু অনেক বেশি মুনাফা করতে পারবেন, ফলনের ওজন বাড়বে, ফলনের রং বাড়বে। এরপরে বন্ধুরা আমি ব্যবহার করছি অ্যারিস কোম্পানির ক্যালবোর। ক্যালবোর মানে হচ্ছে ক্যালসিয়াম এবং বোরনের একটা মিশ্রণ, যেটা কিন্তু প্রত্যেকটা গাছের ফল আনার জন্য এবং ছোট গাছের গ্রোথ করার জন্য কিন্তু খুবই জরুরি। গাছের ইমিউনিটিকে বুস্ট করার জন্য কিন্তু এই ক্যালবোর দেওয়া খুব জরুরি। এই ক্যালবোর আপনারা ব্যবহার করতে পারেন, বিঘেতে চার কিলো পরিমাণ ক্যালবোর আপনারা কিন্তু ব্যবহার করলে আপনাদের জমিতে চুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই অ্যারিসের ক্যালবোর কিন্তু আপনারা মিশিয়ে অবশ্যই ব্যবহার করবেন পরিমাণ মতো, এক বিঘের জন্য চার কিলো পরিমাণ, চার কিলো এক বিঘেতে আপনারা কিন্তু ক্যালবোর অবশ্যই মেশান এবং আপনাদের ফলনটাকে আরও সুন্দর করুন। এই ক্যালবোর নিজেও যেমন খুব ভারী, ফলনকেও কিন্তু ভারী হতে সাহায্য করে। অবশ্যই ক্যালবোর আপনারা জমিতে ব্যবহার করবেন। তারপরে আমি দেখাচ্ছি বন্ধুরা ন্যানোজিমের Orga Boost. Orga Boost humic acid এবং ফলভিক অ্যাসিড এবং আরও বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্টের সমন্বয়ে তৈরি একটা মাটিতে দেওয়া অনুখাদ্য, যেটা কিন্তু আপনারা ব্যবহার করলে অবশ্যই আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন। সব রকম যখন মিশিয়ে আপনারা ব্যবহার করবেন তখনই কিন্তু আপনারা আপনাদের রেজাল্টগুলো সর্বাধিক পাবেন বন্ধুরা। এ দেখতে পাচ্ছেন অর্গা বুস্ট কেমন দেখতে, ছোট ছোট চিপসের দানার মতো। এর মধ্যে কিন্তু humic acid ninety eight percent যেটা হয় সেটা রয়েছে, এবং আরও বিভিন্ন রকম খাবার যেগুলো গাছের প্রয়োজন হতে পারে বা হয়, সেই সমস্ত খাবার উপাদান কিন্তু এই এর মধ্যে বর্তমান রয়েছে। অর্গা বুস্ট এটা কিন্তু গাছকে বুস্ট করতে সাহায্য করে, শিকড়ের বৃদ্ধিতে কিন্তু এই অর্গা বুস্ট আপনার সাহায্য করে। এটা তো গেল অর্গা বুস্ট। এরপরে বন্ধুরা আমি দেব ইঞ্জিন কোম্পানির ইনজেক্ট। ইঞ্জিন কোম্পানির ইনজেক্ট একটা মানে গ্রোথ প্রিওটিং গ্রোথ মানে হচ্ছে আপনার গ্রোথটাকে হতে সাহায্য করে ইনজেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন শিকড়ের ওপর বেশি বিশেষ করে কাজ হয় এইসব ওষুধের, শিকড়ের ওপর কিন্তু কাজ খুব সুন্দর বন্ধুরা। দেখতে পাচ্ছেন তো শিকড়ের ছবিটা দিয়েই দেখানো হয়েছে যে এই ইনজেক্ট ব্যবহার করলে কিন্তু শিকড়ের কেমন কি গ্রোথ হচ্ছে। এটা আপনারা ছোট মাঝারি বড় সব রকম সব ধরনের গাছেই দিতে পারেন বন্ধুরা। খুব ভালো প্রোডাক্ট, আপনারা ব্যবহার করতে পারেন। লোকাল এলাকায় পেলে অবশ্যই কিনে ব্যবহার করুন এবং আপনারা চাইলে আমার কাছ থেকেও অর্ডার করতে পারেন। ইনজেক্ট কিন্তু আপনার শিকড়ের বৃদ্ধিতে খুবই সহায়ক হয় এবং শিকড়ের বৃদ্ধি হলে তবেই কিন্তু আপনাদের গাছেরও বৃদ্ধি হবে বন্ধুরা, এবং ফলনেরও বৃদ্ধি হবে। এখানে দেখুন বায়োস্টিমুলেন্ট, এটা কিন্তু কোনো কেমিক্যাল নয় বন্ধুরা, বায়োস্টিমুলেন্ট। এই বায়ো ওষুধগুলো কিন্তু জমির জন্য খুবই উপকারী, আপনার জন্য উপকারী, আপনার পরবর্তী জেনারেশনের জন্য উপকারী। এটা তো গেল ইনজেক্ট। এরপরে আমি লিকুইড লিকুইড ফর্মে একটা আরও বায়োস্টিমুলেন্ট, এটাও বায়োস্টিমুলেন্ট কোয়ান্টিস, সিনজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এর মধ্যে আছে কি দেখুন, এর মধ্যে কি আছে আমার তো উচ্চারণও হচ্ছে না ভালো করে। অ্যামিনো অ্যাসিড আছে আর নিউট্রেন্ট এক নিউট্রেন্টস নিউট্রিশন আছে আর কি, মানে অনুখাদ্য আছে আর কি। এটাও কিন্তু আমি আগে ব্যবহার করেছি অনেকবার, আমি আপনাদের অন্য ভিডিওতেও দেখিয়েছি, স্প্রেও করি এবং এটা মাটিতেও দিয়ে কিন্তু ব্যবহার করা যায়। আপনারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এক বিঘেতে এক থেকে দেড়শো এমএল এর বা দুশো এমএল আপনারা কিন্তু চাপান সারের সাথে মিশিয়ে অবশ্যই এই কোয়ান্টিস কোয়ান্টিসের বায়োস্টিমুলেন্ট ব্যবহার করতে পারেন। সিনজেন্টা সাধারণত বায়ো ওষুধ বের করে না, কিন্তু এই কোয়ান্টিসটা কিন্তু সিনজেন্টার একটা বায়োস্টিমুলেন্ট, খুবই কার্যকরী একটা স্প্রে বলতে পারেন এবং চাপান সারের সাথে মিশিয়ে দিলেও কিন্তু এর রেজাল্ট দারুণ পরিমাণে পাওয়া যায়। আপনি এটাকে যে চাপান সারের সাথে মেশাবেন, যে যে চাপান সারের সাথে মেশাবেন সেই সেই সারের কিন্তু গুণগত মান অনেক বেশি বৃদ্ধি পাবে বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু এই ধরনের চাপানের সাথে মিশিয়ে এই ধরনের খাদ্য উপাদান গাছকে দিন, তবে কিন্তু আপনাদের ফলনের পরিমাণ বাড়বে। এরপরে যেটা আমি মিশাবো এটাও দানাদার ফর্মে আছে বন্ধুরা, নাইট্রোবেনজিন বুম ফলোয়ার পনেরো জি আলট্রা, নাইট্রোবেনজিন পনেরো পার্সেন্ট ডাব্লু ডাব্লু ফর্মে আছে। এটা দেখতে পাচ্ছেন এটা দানা ফর্মে আছে। এটা এক বিঘেতে আপনার এক কিলো পরিমাণ লাগে বন্ধুরা, নাইট্রোবেনজিন পনেরো percent W W boom follower. এই বুম ফলোয়ার পনেরো জি এটা কিন্তু বিঘেতে এক কিলো লাগে এবং এটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এই বুম ফলোয়ার কিন্তু দারুণ একটা প্রোডাক্ট বন্ধুরা। বুম ফলোয়ারের দেওয়ার ফলে আপনি যদি জমি তৈরির সময় বুম ফলোয়ার দিতে পারেন তাহলেও ভালো, তাছাড়াও আপনি যে কোনো বয়সের গাছে বুম ফলোয়ার দিতে পারেন। ফলন বাড়ানোর জন্য বুম ফলোয়ার কিন্তু বিশেষভাবে দায়ী। এই বুম ফলোয়ার আপনার জমিতে দেওয়া থাকলে এবং স্প্রে হিসেবে বুম ফলোয়ারে স্প্রে করলে আপনার জমিতে কিন্তু ফলন অনেক বেশি পরিমাণ বেড়ে যাবে বন্ধুরা। আপনারা একবার একটা যে কোনো চাষের ক্ষেত্রে এই সব উপাদানগুলো মিশিয়ে ব্যবহার করে দেখুন, আপনাদের কিন্তু ফলন অনেক বেশি বৃদ্ধি পাবে, গাছের রোগ জ্বালাও অনেক কম লাগবে বন্ধুরা। যদি প্রোডাক্ট আপনারা লোকালে পাচ্ছেন ব্যবহার করুন, যদি না পাচ্ছেন আমাদের কাছে অর্ডার করুন, আমরা হোম ডেলিভারি করিয়ে দেবো। এর পরের প্রোডাক্ট নিয়ে যদি বলি বন্ধুরা, আমি আগেও অনেকবার দেখিয়েছি আপনাদের ধানুকা কোম্পানির ধানুকা কোম্পানির মাইকোর বায়ো ফার্টিলাইজার, মাইকোরাইজার অ্যাকচুয়ালি এর মধ্যে আছে। বায়ো ফার্টিলাইজার মানে হচ্ছে জৈব অণু, সেগুলো কিন্তু এর মধ্যে আছে মাইকোর। এই মাইকোর কিন্তু আপনারা ব্যবহার করলে অনেক বেশি শিকড়কে গ্রোথ করাতে পারবেন। শিকড়ের গ্রোথের জন্য কিন্তু এই মাইকোর ব্যাপকভাবে কাজ করে। এর মধ্যে কি আছে, এর মধ্যে কিছু জীবাণু আছে যেগুলো জীবিত, হ্যাঁ যেগুলো জীবিত, যেগুলো মাটিতে মিশে আপনার জমির যে গুণগত মান, সেই মানটাকে কিন্তু অনেক বেশি বাড়িয়ে তোলে। মাইকোর, এটা হচ্ছে মাইকোরাইজার, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। আপনারা ধনুকা কোম্পানির নিলে ধানুকা কোম্পানির নিলে মাইকোর, অন্যান্য কোম্পানি নিলে অন্যান্য নামে পাওয়া যায়। ভেতরের প্রোডাক্টটা হচ্ছে মাইকোরাইজার। আপনারা কিন্তু অবশ্যই মাইকোরাইজার জমিতে ব্যবহার করুন বন্ধুরা। মাইকোরাইজার কিন্তু খুব একটা দারুণ একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আপনার জমিতে দেওয়া খুবই জরুরি। তো চলুন বন্ধুরা, আমরা সব সারগুলোকে মিশিয়ে নেওয়ার ব্যবস্থা করি। দেখুন এখানে আমি দশ ছাব্বিশটা ঢেলে নিয়েছি বন্ধুরা, দশ ছাব্বিশ পুরো ঢেলে নিয়েছি। এর মধ্যে আমি খোল ঢালবো, খোলটা ঢেলে নিয়ে আমি দেখাচ্ছি। খোল বন্ধুরা আপনারা কিন্তু যতটা পারবেন ততটা দেবেন। আমি এখানে অনেকবার আগে খোল দিয়েছি, আপনারা আগে আমি ভিডিও দেওয়া সম্ভব হয়নি, কারণ একা একাই সব কাজ করি আমি অল্প জমি বলে। যাই হোক, তো খোল আপনারা অবশ্যই দিন, আমি তো ভিডিওতে বারবার বলি, খোল আপনারা অবশ্যই দিন এবং ভালো এই গুঁড়ো গুঁড়ো খোলগুলোকে দিন। এই খোল দিলে কিন্তু আপনাদের অনেক বেশি মানে রেজাল্ট পাবেন আপনারা। এই খোলটা আমি একটু চাড়িয়ে নেবো এভাবে, কারণ হচ্ছে বাকি প্রোডাক্টগুলো গড়িয়ে চলে যাবে, তা নাহলে এরকম করে সিমেন্ট মাখানোর মতো করে নিতে হবে। তারপরে কিন্তু আমি সিনজেন্টার কৌশল দিলাম, কৌশল এখানে আমি পুরো এক কিলো কৌশল দিয়ে দিলাম। পলিথিন আপনারা সবসময় মাঠ থেকে দূরে সরাবেন। এরপরে আমি এখানে কি দেবো, এরপরে আমি দেবো অ্যারিজের ক্যালবোর। অ্যারিজের ক্যালবোর আমি এখানে মিশিয়ে দিলাম বন্ধুরা। অ্যারিজের ক্যালবোর কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। আপনারা যারা বোরন দেন আলাদাভাবে, বোরন দিতে পারেন সেটা ম্যাটার নয়, কিন্তু হচ্ছে যে ক্যালবোর যদি আপনারা ব্যবহার করেন, কারণ আলাদাভাবে অনেক চাষি ভাই কিন্তু ক্যালসিয়ামটা ব্যবহার করেন না, ক্যালসিয়াম কিন্তু খুব জরুরি বন্ধুরা জমির জন্য। হ্যাঁ, এরপরে আমি অর্গাবুস্ট, অর্গাবুস্টের বদলে আপনারা হিউমিক ফলভিক অ্যাসিড আছে সেরকম ধরনের দানা জাতীয় পদার্থ মানে প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এই যে এটাই ব্যবহার করতে হবে কোনো মানে নেই, এই ধরনের ব্যবহার করতে হবে, এই রকমভাবে বিভিন্ন রকম মিশিয়ে ব্যবহার করতে হবে। এরপরে মাইক্রোরাইজারটা আমি কেটে নিয়েছি। মাইক্রোরাইজারটা আমি সবটা দেবো না, মাইক্রোরাইজারটা আমি হাফ দেবো, আর হাফ আমার আরও কিছু গাছ আছে যেগুলো কোঁড়ার সময় প্রয়োজন পড়বে আমার। মাইক্রোরাইজার আমি দিয়ে দিলাম এখানে, হাফ নয় হাফের থেকে একটু বেশি দিয়ে দিলাম আমি মাইক্রোটাকে। মাইক্রোর দেওয়া দেওয়া দরকার আসলে। মাইক্রোটা কেমন দেখতে হয় দেখে নিন আপনারা, এটা কিন্তু জীবিত আছে, বুঝতে পেরেছেন? জল পেলে মাটি পেলে কিন্তু এরা জীবন পাবে, এবং এটা কারোর সাথে মিশিয়ে রাখা আছে আর কি, সেটা মাটিতে পড়ে থাকবে এবং বাকি যে জৈব পদার্থটা জৈব অণুগুলো আছে ওগুলো কিন্তু আপনার মাটিতে মিশে গিয়ে মাটির উর্বরতা ক্ষমতাকে অনেক বেশি বাড়াবে এবং শিকড়কে, শিকড় সাদা শিকড় যেটা বলে না, সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। এরপরে আমি মেশাবো বন্ধুরা বুম ফলোয়ার। কেটে নিয়েছি আমি এখানে বুম ফলোয়ারটাও আমি অর্ধেক দেবো, কারণ যেহেতু এটা বিঘেতে এক কিলোর মাপ বন্ধুরা, তাই আমি এখানে পাঁচশো গ্রাম মতোই বিঘেতে দেবো, এ মানে আমার এই দশ কাটা জায়গাতে দেবো, আট কাটা ন কাটা হবে অ্যাকচুয়ালিতে। দেখে যাই ঠিক করে দেখুন কেমন দেখতে হয় বুম ফলোয়ার। সবই ওই ধরনের টাইপের দেখতে, মানে ওই ধরনের কোনো পদার্থের সাথে মিশিয়ে এটাকে তৈরি করা হয় আসলে, দেখতে পাচ্ছেন তো। এরপরে যা আছে আমার ইনজেক্ট, এরপরে আমি ইনজেক্ট দেবো, এটাকে অর্ধেক দেবো, কারণ যেটা আপনার বিঘেতে এটাও একশো গ্রামেরই মাপ।
হয়ে গেছে, হয়ে গেছে। এর ভেতরে একটা চামচও দেওয়া আছে, এই দেখুন, চামচে করে তোলার জন্যে, ঠিক আছে। এই ইনজেক্ট আপনারা কিন্তু ব্যবহার করবেন বন্ধুরা, কারণ হচ্ছে সেটাও খুব জরুরি ইনজেক্ট ব্যবহার করাটা। ঠিক এরপরে আমি মেশাবো কিন্তু সিনজেন্টার কোয়ান্টিস। কোয়ান্টিস কিন্তু আমি পুরো একশো এমএলই ঢেলে দেবো এর মধ্যে, সে একদম এরকম করে সার দেবেন গাছে, গাছের খাবার ফলন এমনিই হবে দাদা, বুঝতে পেরেছেন তো? খাবারটা গাছে খুব জরুরি। দেখুন আমি ঝাঁকিয়ে নিইনি বলে কিন্তু তলাতে কিন্তু প্রোডাক্ট বসে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? সবসময় এই জন্যই ঝাঁকিয়ে নেবেন। আমার কথা বলতে বলতে এটা ভুল হয়ে গেল, যেহেতু আমি লাইভ সব কিছু বানাই, একটু জল নিয়ে আমি ঝাঁকিয়ে এটা অবশ্যই দেবো, ওকে। আপনারাও কিন্তু দেখবেন, এই ব্যাপারটাকে ধ্যান রাখবেন যেন আপনার প্রোডাক্ট নষ্ট না হয়। আমি পুকুরে চলে এলাম, একটুখানি জল আমি কিন্তু এর মধ্যে নিয়ে নেবো বন্ধুরা, যেন বেশি না হয়, যেন একটু গোলার মতন, ব্যাস দ্যাটস একটুখানি জল নিয়ে আমি এটাই কিন্তু করে নেবো। আপনারা খেয়াল রাখবেন, যখনই কোনো এ ধরনের ওষুধ ব্যবহার করছেন না, ঝাঁকিয়ে নেবেন। আমি বিভিন্ন ভিডিওতে বলি, আপনারা হয়তো দেখেন না বা বোঝেন না, স্কিপ করে দেখেন, এটা কিন্তু খুব জরুরি। যাই হোক, হাতটা ধুয়ে নিলাম, এটা কিন্তু ঝাঁকিয়ে নিয়ে আমি ঢেলে দেবো। নিয়ে চলে এসেছি আমি জল দিয়ে মিশিয়ে, এটা কিন্তু আমি ঢেলে দিলাম। দেখুন এটাও কিন্তু কীরকম মোটা অংশ বেরোলো, তাই না? এরপরে সারটাকে মেশানোর পালা, কারণ হচ্ছে না মেশালে তো হবে না, এইরকম তলা দিক থেকে মেশাবেন এইরকমভাবে, তাহলে মানে আপস অ্যান্ড ডাউন করতে হবে, উপরে আর নিচে করতে হবে, নিচের মালটা উপরে যাবে তবেই কিন্তু উপরের মালটা নিচে যাবে। এভাবে আমি মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এখানে সার কিন্তু মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, প্রতি দানা, বিভিন্ন রকমের দানা কিন্তু প্রতি জায়গায় মিশে গেছে। পুরো সারটা কিন্তু এভাবে আপনাদেরকে মেশাতে হবে। সার কিন্তু ঠিকমতো না মেশালে জমিতে ভালো কাজ হয় না বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমি যদি দেখাই, দেখুন এইরকমভাবে সার মেশাতে হবে যাতে প্রত্যেক দানায় কিন্তু আপনার মানে প্রত্যেক জায়গায় কিন্তু দানাগুলো পৌঁছাতে পারে, তবে কিন্তু আপনার রেজাল্ট সবথেকে ভালো পাবেন বন্ধুরা। জমিতে চাপান সার যখন ছড়াবেন তখন এই বিষয়টা খেয়াল রাখবেন যেন আপনার ঘাস জমিতে যেন যতটা সম্ভব কম থাকে, কারণ এই ঘাস কিন্তু আপনার এই লাইনে যদি ঘাস থাকে তাহলে কিন্তু আপনার সমস্ত চাপান সার কিন্তু খেয়ে ফেলবে। আর এই চাপান সার গাছের গোড়ার কাছে একদমই দেবেন না, চেষ্টা করবেন যতটা দূরে সম্ভব দেওয়া যায় ততটা দূরে দূরে কিন্তু পুরো চাপান সারকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন অল্প অল্প করে। দেখুন কীভাবে আমি চাপানগুলো পড়ছে, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এই যে দানাগুলো দেখুন আপনারা কতটা গ্যাপ আছে না, এই গ্যাপ যেন থাকে সাধারণত, তা নাহলে কিন্তু বেশি চাপান সার দেওয়ার ফলে কিন্তু আপনাদের গাছের ক্ষতি হতে পারে বন্ধুরা। দেখুন ক্যালসিয়ামের দানা এখানে একটা পড়েছে, এখানে একটা, এখানে একটা, এদিকে আছে, এখানে আছে, এখানে আছে, এরমভাবে কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু আপনারা চাপান সারটা ব্যবহার করবেন বন্ধুরা।
তো বন্ধুরা আপনারা তো দেখলেন কি ধরনের সার কি করে ব্যবহার করবেন আপনারা, কতটা পরিমাণ। আজকে বন্ধুরা এই পর্যন্তই। আশা করছি আপনারা কিছু একটা বুঝতে, শিখতে, জানতে পেরেছেন। তো এইভাবেই আপনারা সঙ্গ থেকেন, সঙ্গ দিয়েন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের উৎসাহ বাড়িয়েন। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থেকেন।